মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি কিংবা রোহিত শর্মা, ভারতের নামি দামি তারকাদের অধিনায়ক হিসেবে আইপিএলে কতবারই তো দেখা গিয়েছে। তবে অধিনায়কত্বের একটা রেকর্ড তুলনামূলকভাবে অখ্যাত আজিঙ্কা রাহানের দখলে। ঠিকই শুনেছেন, 18 বছরের ইতিহাসে কেবল তার নামের পাশেই রয়েছে এই কীর্তি। অবশ্য খুব বিশেষ কিছু নয়, তিনটি ভিন্ন ভিন্ন ফ্র্যাঞ্চাইজিকে নেতৃত্ব দিয়েছেন রাহানে, আর কোনো ভারতীয় পারেননি এমনটা করতে। অনন্য একটা ব্যাপারই বটে। kolkata knight riders চলতি মৌসুমে অধিনায়ক হিসেবে ঘোষণা দিয়েছিল এই ব্যাটারের নাম। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষের ম্যাচ দিয়ে শুরু হয় তার যাত্রা, আর এই ম্যাচ দিয়েই ইতিহাসের পাতায় নাম লেখান তিনি। এর আগে 2017 সালে রাইজিং পুনে সুপার জায়ান্টসের জার্সি গায়ে এক ম্যাচে টস করতে এসেছিলেন এই ডানহাতি। যদিও 2018 এবং 2019 সালের আসরে নিয়মিত অধিনায়ক ছিলেন তিনি। রাজস্থান রয়্যালসকে এ সময় মোট 24 ম্যাচে নেতৃত্ব দিয়েছিলেন। রেকর্ড গড়ার দিনে এই তারকার সময়টা কেটেছে
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
মিশ্র অনুভূতির মধ্য দিয়ে। ব্যক্তিগতভাবে সফল হয়েছেন তিনি, দুর্দান্ত একটা হাফ সেঞ্চুরি হাঁকিয়ে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। তবে দলের জয়ের জন্য তা যথেষ্ট হয়নি। কোহলি সল্টের ব্যাটে ভর করে কলকাতাকে হারায় বেঙ্গালুরু। অধিনায়কত্বের সঙ্গে রাহানের সম্পর্ক বেশ রোমাঞ্চকর। ঐতিহাসিক বর্ডার গাভাস্কার ট্রফি জয়ের কাব্য তো তার অধীনেই লেখা হয়েছে। এবার রাইডার্সদের হয়ে কেমন করেন তিনি, সেটাই এখন দেখার বিষয়। রবিউল ইসলাম রনি, খেলা 71।